ঘুম নিয়ে কথা বলবো। কোরআন শরীফে ঘুমের ঘটনা, সূরা কাহাফের ভিতরে একটা ঘটনা আছে, এটা আরেকটা বিষয়। তারপরে এক রাজা স্বপ্ন দেখছেন ঘুমে, সেটার একটা বিষয় আছে। ইউসুফ আলাইহিস সালামের ঘুমের স্বপ্নের ব্যাপারে একটা বিষয় আছে। দুজন অপরাধীই বলবো, যারা ইউসুফ আলাইহিস সালামের সাথে জেলখানায় গেছিলেন, তাদেরও স্বপ্নের একটা বিষয়। আজকে আমার টপিকস কিন্তু স্বপ্ন না, টপিকস হচ্ছে ঘুম নিয়ে। ঘুমের ব্যাপারে কোরআন শরীফে আয়াত আছে, এটা আল্লাহ তাআলার নিয়ামত। রাতকে আমি সৃষ্টি করছি ঘুমের জন্য, মানে ঘুম একটা মানুষের জন্য দরকার। আবার ঘুম থেকে উঠার দোয়াও আছে, ঘুমানোর সময়ও দোয়া আছে, আমরা তা পড়ি। ঘুমের সময় আত্মাগুলো, এই ব্যাপারে আয়াতও আছে, আত্মাগুলো কিছু সময়ের জন্য ছুটে যায়। যাদের মৃত্যু নির্ধারিত হয় তাদেরকে আল্লাহ রেখে দেয় রুহু, এবং যাদের মৃত্যু নির্ধারিত হয় না তাদেরকে আল্লাহ তাআলা আবার রুহু ফেরত দেন। এরকম একটা স্পেসিফিক আয়াত, অর্থাৎ রুহুর ব্যাপারে যে যে কয়েকটা আয়াত আছে এর মধ্যে এটা একটা শক্তিশালী আয়াত। এবং এই ঘুমের সাথে রুহুর একটা মিল আছে, সেটাই আসলে কথা বলবো। এটা আসলে আমি নিজেও ঘুমের ভিতরে চিন্তা করতে করতে যে বের করছি, এটা হলো বাস্তবতা। আমি কয়দিন দূরে এটা নিয়ে ভাবতেছিলাম এবং আমি নিজেই ঘুমের মধ্যে এটা আবিষ্কার করছি, সেটাই আসলে আমি শেয়ার করব। এবং আমি মানে ঘুমিয়ে গেছি, স্বপ্ন দেখছি বা কি দেখছি আমি জানি না, যে আমার কাছে একটা ফিল অনুভূতি হয়েছে, সেটাই আমি বলতেছি। এখন এই জায়গাতে একটা ওই আয়াতটার ভিতরে সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা এখানে বলতেছেন চিন্তাশীল ব্যক্তিদের জন্য আছে নিদর্শন। মানে এই চিন্তাশীল ব্যক্তিরা যে আজকে আমার বক্তৃতার বা আমার ইয়ার পরে যে সেই বিষয়টা তা না, আগে যারা কথা বলছে সেই চিন্তাটাই যে পার্মানেন্ট বিষয়টা কিন্তু সামনে আরও অনেক চিন্তাশীল ব্যক্তি আসবে, তারা আরও অন্যরকম করে চিন্তা করবে, সেটা আগে মাথায় রাখতে হবে। অর্থাৎ এটা অনেকটা বিজ্ঞানের মতো, আমরা একটা ইয়ে তৈরি করছি কিন্তু এটাই ফিক্সড, এটা বলা যাবে না। যেহেতু আল্লাহ বলছে চিন্তা করতে, অর্থাৎ চিন্তা এটা চলমান প্রক্রিয়া। তো আমার কাছে মনে হইল যে দেখেন, আপনি যখন ঘুমায় যান তখন কি কি শেষ হয়ে যায়। আপনি যখন ঘুমায় যান তখন আপনার জন্য সময় স্টপ হয়ে যায়, সময় বলে কিছু থাকে না। অর্থাৎ কেউ যদি না ডাক দিয়ে বলে বা আপনি কয়টার সময় ঘুমাইছেন, এই আমাদের এই ঘড়ির মাপ নিয়ে আপনি যদি হিসাব করেন তখন আপনি বুঝতে পারেন এত ঘন্টা ঘুমাইছে, তাই না? আবার ঘুমেরও আবার আছে প্রকারভেদ আছে, ডিপ স্লিপ, হালকা স্লিপ, এগুলো আছে।
এখন ঘুমাইলে আপনার দুনিয়াবি যা আছে, অর্থাৎ আপনি জীবন্ত, নিঃশ্বাস প্রশ্বাস নিতেছেন, কিন্তু সব কিছু স্টপ, অর্থাৎ আপনার টেনশন স্টপ, আপনার হাহাকার, আপনার কষ্ট, আপনার দুঃখ, সব কিছু কিছু সময়ের জন্য যতক্ষণ ঘুমাইছেন তার জন্য সব কিছু স্টপ হয়ে যায়। এর মানে যে এই না যে জিনিসগুলো শেষ হয়েছে, ঘুম থেকে উঠলেই আবার এটা শুরু। অর্থাৎ ঘুমকে একসময় মৃত্যুর সাথে তুলনা করছে, যে এটা এক ধরনের মরে যাওয়ার মতো একটা বিষয়। যদি আপনি ঘুম নিয়ে চিন্তা করেন যে সব কিছু আপনার কাছ থেকে, এই জন্য ঘুম খুব ইম্পর্টেন্ট। ঘুমন্ত মানুষকে হুট করে ডাকা ঠিক না, তাহলে ঘুমাইতে দেন। তাহলে ঘুমাইলে আপনার জন্য সব কিছু, দুনিয়ার সব কিছু স্টপ। সময় হচ্ছে ইম্পর্টেন্ট। সময় থেকে শুরু করে দুঃখ কষ্ট যা পাও না, ক্ষুধা মন্দ সব, ক্ষুধা যখন লাগবে তখন শরীর বডি স্ট্রাকচার করে ঘুম ভাঙবে, পরেই আপনার ক্ষুধা লাগবে। তো এটা হচ্ছে আপনাকে পুরো ব্রেন, শরীর সব কিছু নতুন করে রিচার্জ করে। তো আপনি যখন ঘুমাই যান, যে রুহুর যে ব্যাপারটা, এটা কিছু সময়ের জন্য এরকম একটাই আছে। এখন ঘুমের মধ্যে আপনি কিন্তু আপনি কিন্তু খুঁজে পান। এই যে আপনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন, স্বপ্নের ব্যাপার বলা আছে তিন ধরনের স্বপ্ন। আর সেটাই হোক, আপনি মন্দ এলাকায় থাকলে মন্দ স্বপ্ন দেখবেন, ভালো লোকের সাথে থাকলে ভালো স্বপ্ন দেখবেন, আল্লাহ তাআলার তরফ থেকে চাইলে আপনি ভালো স্বপ্ন দেখবেন। এটা মানে আপনি তো ওই আপনি নাই, মানে আপনি যখন ঘুমাই গেছেন আপনি তো নাই, মানে আপনার নিয়ন্ত্রণটা তখন অটোমেটিকলি আপনার নিয়ন্ত্রণ, আপনি আছেন কিন্তু আপনার নিয়ন্ত্রণে নাই। আপনি এমন একটা স্তরে আছেন যে স্তরটা সেক্ষেত্রে আল্লাহ তাআলা রুহুগুলোর ব্যাপার, রুহুর যে ব্যাপারটা বলছে যে ইয়া করে, তার মানে ওই সময় কিন্তু আপনি নাই, কিন্তু আবার আপনি আছেন। আপনি যখন স্বপ্ন দেখেন, ওই স্বপ্ন আপনি যখন খুব ভালো স্বপ্ন দেখেন তখন আপনার ভালো লাগে। আপনি যখন খুব খারাপ স্বপ্ন দেখেন তখন স্বপ্নের ঘুমের মধ্যেও আপনি কষ্ট পান, প্রচণ্ড কষ্ট পান। আপনি যখন ঘুমের মধ্যে পথ খুঁজেন, হাঁটতেছেন হাঁটতেছেন পথ পাচ্ছেন না, উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছেন, সাপ কামড়াইতেছে, সত্যি সত্যি কিন্তু কামড়াইতেছে না, কিন্তু আপনি ফিল করেন যে আপনি আছেন। ঘুমের মধ্যে কিন্তু মানুষ বলে যে ঘুমের মধ্যে মানুষ মরে না, বলা যায় যে মরে যায়, কিন্তু আলটিমেটলি মানে ঘুমে নিজের মরাটা মানুষ খুঁজে পায় না। হ্যাঁ, মরা যায় যখন সে থাকবে না, তখন সে আসলেই পায় না, কিন্তু মরে গেলেও সে জীবিত হয়, চট করে জীবিত হয়। তো মানে সবটাই সেটা সায়েন্স বলে যে ঘুমের মধ্যে প্রত্যেকটা মানুষই ঘুমের মধ্যে নিজে গেছে, নিজে সে মইরা গেছে গা পায় না, এরকম ব্যাপার। এটা ভুল হইতে পারে, সঠিক হইতে পারে, তারা জানে, এটা নিয়ে আমি তর্কে যাবো না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ঘুমের মধ্যে যে আপনি বেসিক্যালি কিন্তু মৃত, এবং ওইখানে আপনি যেভাবে তৈরি করছেন, অর্থাৎ আপনি যে স্বপ্নের মাধ্যমে যেখানে যে ক্যারেক্টারটা ভিতরে তৈরি হচ্ছে, যারা মানে অনেক এটা কি বলে কোমা বলে, কোমাতে চলে যায়, তারাও একটা ক্যারেক্টার ফিক্সড হয়।
তো ওই যে জিনিসটা যেটাকে আপনি কিন্তু কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করতে পারতেছেন না, এটাকে ভার্চুয়াল, মানে বিজ্ঞানীরা এটাকে গবেষণা করে ভার্চুয়াল লাইফ, ভার্চুয়াল একটা জিনিস তৈরি করতেছে। এই জিনিসটাকে আপনি কিন্তু ভিতরে এরকম একটা জিনিস তৈরি হচ্ছে, আপনি কিন্তু স্বপ্নের ভিতরে বা ওইখানেও আপনি কিন্তু যত রকমের যদি আপনি ভালো দেখেন ভালো পাইতেছেন, আপনি স্বপ্ন ওইখানে মানে অনেকের ইয়েও হয়, মানে ইয়াং জেনারেশনের, তার মানে কি, মানে ওইখানে যে একটা জিনিস তৈরি হচ্ছে, যে মানুষটা আপনি প্রত্যেকের আলাদা আলাদা, যে একটা এটাকে আমি রূপ দিতে পারতেছি না, এটাকে আমি আপনাকে আপনাকে দিয়ে বলতে হবে, এটাকে কিন্তু কোনো রূপ নাই, কিন্তু একটা জিনিস প্রত্যেকটা মানুষ কিন্তু একটা জিনিস হয়, আপনি আপনাকে পাচ্ছেন। এই যে জিনিসটা, ওটা হচ্ছে রুহু, এটা আল্লাহ বলছে রুহু, ওইটাই হচ্ছে রুহু। আপনি আপনার রুহুকে দেখেন না, দেখতে পারবেন? দেখতে পারবেন না। ওই যে জিনিসটা আমার ব্যক্তিগত মত, ওই যে সময়টা যে সময় হয়, এটাই হচ্ছে আপনি ধরতে পারতেছেন না, ছুটতে পারতেছেন না, কাটতে পারতেছেন না, কিন্তু অনুভব করতে পারতেছেন সব কিছু স্বপ্নের ভেতরে, সেটাই হচ্ছে রুহু। এটা হচ্ছে আমার এখনকার চিন্তার বহির্প্রকাশ। আমার কাছে মনে হলো, আমি স্বপ্ন দেখে চিন্তা করলাম যে এটা হইতে পারে, এটাই একটা রুহু, যেটা আল্লাহর তরফ থেকে দেওয়া, যেটা নির্দেশনা। এর চেয়ে বেশি বলার কোনো আমাদের কাছে সুযোগ নাই, আমি বলতে পারবো না এটা আমি রুহু, এটা আমি বলতে বলাটাও আমার ঠিক না, আমি এটা বলি না রুহু, কারণ এটা বলাটাও ঠিক না। কিন্তু আমার কাছে মনে হয় ওই যে আল্লাহর সাথে ঘুমের সাথে যে সম্পর্কের যে বিষয়টা চিন্তাশীলদের জন্য, যে এই যে চিন্তা করে একটা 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 আপনাকে একটা তৈরি করছেন ওই স্বপ্নের ভিতরে যে জিনিসটা, এটা আপনি জেগে গেছেন, পরে সাথে সাথে ওই জিনিসটা নাই, তাই না? কিছু সময়ের জন্য যায়, আবার ফেরত আসে। এই যে জটিল একটা প্রক্রিয়া, এটার মধ্যে মানে এই যে অনুভব, একটা ক্যারেক্টার তৈরি হয়ে যাওয়া, এটা হয়তোবা আপনারই রুহু, আপনার রুহুটাই ওইটা, ওই সময়টা। তাহলে আল্লাহ তাআলা কেন বললেন যে আমি তাদের ঘুমের মধ্যে নিয়ে যাই আবার ফেরত দিই? এখানে একটা আল্লাহ তাআলার একটা বিশাল ইশারা আছে। তো আমরা রুহ বিষয়ে খুব বেশি জানতে পারবো না, এটা আল্লাহ তাআলা বলছেন। তো এইখানে আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, ব্যথা পাচ্ছেন, ভালো করলে ভালো স্বপ্ন দেখতেছেন, ওইখানে সত্য স্বপ্ন দেখারও একটা বিষয় আছে, সত্য স্বপ্নও দেখে এবং স্বপ্ন জগাতে মানুষ আল্লাহ তাআলা সত্য স্বপ্ন দেখান। তাহলে ওই মুভমেন্টটা, ওই যে জিনিসটা, আপনি বলতে পারেন, কিন্তু এটাই ফিক্সড না। ভবিষ্যতে আরও বড় স্কলার আসবে, চিন্তা করলে হয়তো আরও অনেক কিছু বের হবে। কিন্তু আমার কাছে মনে হয় এই যে আমি যে নাই, আমি আসি ঘুমের মধ্যে, আমি আরেকটা স্তরে আরেকটা জায়গায় যে উঠে গেলাম, সেটা তো আর আমি বাস্তবতা আমার হাড় গোড় মাংসের মানুষও তো উঠতেছি না, বা আমি মরেও যাচ্ছি না। তাহলে একটা তৃতীয় মাঝখান থেকে একটা জিনিস বের হচ্ছে, মানে মাঝখান থেকে একটা জিনিস, একটা এরকম একটা জিনিস তৈরি হচ্ছে, সেইটাই হয়তো প্রশান্তির বিষয় আছে। আপনি ভালো স্বপ্ন দেখলে আপনার ভালো লাগবে, খারাপ স্বপ্ন দেখলে আপনি লাফায় উঠতেছেন। এই যে ফিল, এটা অনুভবও বলা যাবে না। এই যে একটা জিনিস, এই যে একটা ম্যাটেরিয়াল, এটার কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না। এবং আল্লাহ যেহেতু ঘুমের সাথে তুলনা করছে, সেই কারণেই আসলে আমি লজিকটা দাঁড় করানোর চেষ্টা করতেছি। বাট আল্লাহ ভালো জানেন, আল্লাহ খুব ভালো জানেন। তো এটা আপনারা চিন্তা করলে আরও ভালো কিছু বের করতে পারবেন। আমার কাছে মনে হয় যে ওই সময়টা যে আল্লাহ বলছে রুহগুলো নিয়ে যায়, তো ঘুমন্ত মানুষ যার যার ফেরত দরকার তাকে ফেরত দেয়, তার মানে ওই সময়ই আসলে মানুষ, একজন মানুষ তার রুহুর ট্যাটটা পায়, তার অন্তরের ট্যাটটা পায়, মানে অন্তর বলবো না, তার রুহুর নিজস্বভাবে তৈরি হয়, এই ট্যাটটা পায়। এটাই আসলে বলার বিষয়। তো চিন্তা করেন, ভালো থাকেন, দোয়া করবেন সকলে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুক, আমাদেরকে আল্লাহকে বুঝার জন্য। আল্লাহর কাছে তো জবাব দিতে হবে প্রত্যেকটা মানুষকে, যে আল্লাহ কইব যে ব্রেন দিছি তোমারে, তুমি খাটাইলা না, সেটাও তো জবাবের মধ্যেই পড়ছে। ব্রেন দিছি তোমারে, তুমি অসৎ কাজে ইউজ করছো, সেটাও তো জবাব দিয়েছো। তো সেটাই আজকে আলোচনা করলাম। এটা হলো আমি একটা স্বপ্ন দেখছিলাম, মানে আমি কিছুদিন আগে আমার ঠান্ডা কাশি জ্বর ছিল, স্বপ্ন দেখে আমার কাছে অনুভব হইল যে বিষয়টা হয়তো বা এইটা হইতে পারে। কারণ এটা কতটুকু সত্য মিথ্যা আল্লাহ তাআলা ভালো জানেন। ভালো থাকুন।